1358 সালে আজকের দিনে ইসলামী প্রজাতন্ত্র ইরানের গণতন্ত্রের প্রতিষ্ঠা ইমাম খোমেনি ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী গঠনের ফরমান জারি করেন। 1500 সালে আজকের দিনে পেড্রো আলভারেজ কাব্রাল ব্রাজিল আবিষ্কার করেন। 1662 সালে আজকের দিনে লন্ডনে রয়্যাল সোসাইটি গঠিত হয়। 1834 সালে আজকের দিনে সেন্ট হেলেনা ব্রিটিশ সাম্রাজ্যের অঙ্গীভূত হয়। 1857 সালে আজকের দিনে দক্ষিণ অস্ট্রেলিয়া প্রথম পার্লামেন্ট বসে। 1890 সালে আজকের দিনে কিউবার জনগণ সেদেশের স্পেনের আধিপত্য বিস্তারের বিরুদ্ধে বিদ্রোহ করে। 1912 সালে আজকের দিনে রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ থেকে প্রভাদা পত্রিকা প্রকাশ পায়। 1915 সালে আজকের দিনে প্রথম মহাযুদ্ধে জার্মানরা বিষাক্ত গ্যাস ব্যবহার শুরু করে। 1921 সালে আজকের দিনে ইন্ডিয়ান সিভিল সার্ভিস থেকে পদত্যাগ করেন সুভাষচন্দ্র বসু। 1930 সালে আজকের দিনে বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম জালালাবাদ পাহাড়ে ইংরেজ সৈন্যদের সঙ্গে সম্মুখ যুদ্ধ হয়। 1944 সালে আজকের দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রশক্তি নিউ গিনিতে প্রবেশ করে। 1948 সালে আজকের দিনে অবৈধ রাষ্ট্র ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত বন্দর নগরী হাইফাতে হামলা চালায়। 1970 সালে আজকের দিনে মার্কিন সিনেটর গেইলর্ড নেলসন ধরিত্রী দিবসের প্রচলন করেন। 1988 সালে আজকের দিনে টানা 5 বছর বৈরিতার পর পিএলও ও সিরিয়ার মধ্যে সম্পর্ক স্বাভাবিক হয়। 1998 সালে আজকের দিনে যুক্তরাষ্ট্র ফ্লোরিডা রাজ্যের আরলান্ডোতে ডিজনি অ্যানিম্যাল ওয়ার্ল্ড উদ্বোধন করা হয়।